গৃহকর্মীকে মেরে বেহুঁশ করে দিল পরিমনি। এক বিছানায় থাকেন পরি এবং শেখ সাদি, কিভাবে সম্ভব? টাকার জন্য যে কারো কাছে শুতে পারেন পরি, একই বললেন পরিমনির গৃহকর্মী। পরিমনি যেন আলোচনায় থাকতেই ভালোবাসেন, তাই তো কখনো কাজ নিয়ে বা কখনো বিয়ে করে অথবা কোনো স্ক্যান্ডাল নিয়ে আলোচনায় আসেন পরি। এবার পরি তার গৃহকর্মীকে মেরে বেহুঁশ করে ফেলে দিয়ে আলোচনায় আসলেন। জানা গেছে, বাচ্চার দুধ নিয়ে দেরি করায় পরি এমন কাণ্ড ঘটান। গৃহকর্মী পরে ট্রিপল নাইনে ফোন দিয়ে রক্ষা পান। গৃহকর্মী তার নিয়োগকারী এজেন্টের কাছ থেকে কোনো সাহায্য পাননি। এরপর হাসপাতালে চিকিৎসা শেষে থানায় মামলা করেন গৃহকর্মী। গৃহকর্মী মিডিয়াকর্মীদের কাছে বলেন, পরিমনি অন্য মানুষের মাধ্যমে মামলা তুলে নিতে বলেন, না হলে পরি ওই গৃহকর্মীর নামে কোটি কোটি টাকা এবং কয়েক ভরি স্বর্ণ চুরি করার মামলা দিবে বলে ভয় দেখাচ্ছে। ওই গৃহকর্মী আরও বলেন, শেখ সাদি এবং পরি একই বিছানায় থাকে এবং পরি টাকার জন্য ড্রাইভার থেকে শুরু করে যে কারোর সাথেই শুতে পারে নির্দ্বিধায়। এদিকে পরিমনি বলেছেন, তার এই গৃহকর্মী মাত্র এক মাস হলো কাজ করছে। গৃহকর্মীকে প্রথমে পরি নিতে চায়নি, কিন্তু গৃহকর্মীর অসহায়ত্বের কথা শুনে এবং গৃহকর্মীর নিয়োগকারী এজেন্টের অনুরোধে তাকে কাজে নেন পরি। কাজে যোগ দেওয়ার পর থেকেই খুব বেশি কাজ করত না এই গৃহকর্মী। ভারী হাঁড়ি পাতিল তুলতে পারত না। কাজ না করে সারাদিন কাকে যেন ছবি আর মেসেজ দিত। এখন ব্ল্যাকমেইল করছে এই কাজের মহিলা, এমনই দাবি করেন পরিমনি। হঠাৎ লাইভে এসে সাংবাদিকদের মিডিয়া ট্রায়াল বন্ধেরও অনুরোধ জানান পরি। এই ঘটনার মাধ্যমে পরিমনির নোংরা চরিত্র আবার সবার সামনে ফুটে উঠল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।